হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হলো ওড়িশার পুরীতে ভগবান জগন্নাথের গুণ্ডিচা যাত্রার পেছনের আসল কারণ কী, এর পৌরাণিক কাহিনী কী, চলুন জেনে নেব। এক স্বর্গীয় কণ্ঠ রাজাকে জিজ্ঞাসা করলেন যে প্রতি বছর একবার জগন্নাথ জন্মভূমিতে আসবেন, তাই প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে তিন দেবতা রথে চড়ে রত্নবেদী থেকে জন্মবেদীতে ভ্রমণ করেন। ভগবান জগন্নাথের শ্রী গুণ্ডিচা যাত্রা বা রথযাত্রা উৎসব নামে পরিচিত একটি বিশ্ববিখ্যাত অনুষ্ঠান। এই যাত্রা বিভিন্ন হিন্দু পৌরাণিক গ্রন্থের পাশাপাশি পুরাণেও চিহ্নিত রয়েছে। স্কন্দপুরাণের পুরুষোত্তম মাহাত্ম্যে বলা হয়েছে যে শ্রী গুণ্ডিচা যাত্রা বা মহাবেদী মহোৎসব হল ভগবান জগন্নাথের 12টি যাত্রার মধ্যে প্রধান। যে ভক্ত পবিত্র হৃদয়ে মহাবেদী মহোৎসবে যান, তার 100 জন্মের পাপ এক মুহূর্তেই মধ্যে বিনষ্ট হয়ে যায়। কিংবদন্তি এবং পৌরাণিক কাহিনী অনুসারে দ্বারকাধিপতি ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে জরা শবরের তীরের আঘাতে মারা যান। শেষ আত্মীয় হওয়ার কারণে পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণের দেহ দাহ করতে বাধ্য হন। পরমেশ্বর ভগবান কৃষ্ণের দেহকে পঞ্চভূতে রূপান্তরিত করার ক্ষমতা আগুনের দাহ শক্তির মধ্যে ছিল না। ওই সময় পাণ্ডবরা একটি স্বর্গীয় কণ্ঠস্বর শুনতে পেলেন, যাতে বলা হয়েছিল যে ভগবান শ্রীকৃষ্ণের নাভিপদ্ম আগুনে ভস্মীভূত হবে না এবং এটি সমুদ্রে ফেলে দেওয়া উচিত।
সেই অনুযায়ী পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণের অর্ধপোড়া পিণ্ড সমুদ্রে ফেলে দেন। কথিত আছে যে পরবর্তীকালে বাঁকির সমুদ্র মুখে দারু বা কাঠের মতো একটি পিণ্ড আবির্ভূত হন। রাজা ইন্দ্রদ্যুম্ন সমুদ্রে ভাসমান এই দারুটিকে একটি গাড়িতে করে গুণ্ডিচা মন্দিরে নিয়ে আসেন। পরে মহাপ্রভু নিজেই একজন বৃদ্ধের রূপ ধারণ করে সেই কাঠের কাঠ দিয়ে একটি মূর্তি তৈরি করতে বললেন। তিনি শর্ত দেন যে ঘরের দরজা 21 দিন বন্ধ থাকবে। তবে 15 দিন পর যখন বৃদ্ধা মূর্তি তৈরি করছিলেন, সেই ঘরের ভেতর থেকে কোনো শব্দ শোনা গেল না। তখন রানী গুণ্ডিচা চিন্তিত হয়ে পড়েন। তিনি ভেবেছিলেন যে 15 দিন ধরে কোনো খাবার বা পানীয় না পেয়ে বৃদ্ধা হয়তো ঘরের ভেতরেই হত্যা হয়ে গিয়েছেন বা মারা গিয়েছেন। তাই তিনি রাজাকে দরজা খুলতে বাধ্য করেন। রাজা প্রথমে রানীকে অস্বীকার করার চেষ্টা করেছিলেন, কিন্তু অবশেষে রাজি হয়ে যান। সেই অনুযায়ী কক্ষের দরজা খুলে দেওয়া হয়। দরজা খোলার সাথে সকলেই একটি অর্ধসমাপ্ত চতুর্ধা মূর্তি দেখতে পান এবং সকলের অবাক করার বিষয় হল, যে বৃদ্ধ মূর্তি তৈরি করছিলেন তিনি সেখানেই ছিলেন না। মহাপ্রভুর অর্ধসমাপ্ত মূর্তি দেখে রাজা রানীরা মর্মাহত হলেন। রানী গুণ্ডিচা কাঁদতে শুরু করেন। সেই পরমেশ্বর পরম ব্রহ্মের আদেশে অর্ধসমাপ্ত মূর্তিটি শ্রী মন্দিরে স্থাপন করা হয় এবং ভগবান রানী গুণ্ডিচাকে তার মা হওয়ার আশীর্বাদ দেন। এক স্বর্গীয় কণ্ঠ রাজাকে জিজ্ঞাসা করলেন যে প্রতি বছর একবার জগন্নাথ জন্মভূমিতে আসবেন।
তাই প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে তিন দেবতা রথে চড়ে রত্নবেদী থেকে জন্মবেদীতে ভ্রমণ করেন। ভগবান জগন্নাথ নিজেই বলেছিলেন যে এই যাত্রাকে মা গুণ্ডিচা যাত্রা বলা হবে। সেই দিন থেকেই গুণ্ডিচা ঘরে যেতেন। জগন্নাথ দেব 9 দিন ধরে মায়ের হাতে রান্না করা খাবার খেতেন এবং তারপর ফিরে আসতেন। বিভিন্ন পুরাণ এবং কিংবদন্তিতে মহাপ্রভুর ঘোষযাত্রা সম্পর্কে বিভিন্ন মতবাদ রয়েছে। প্রবীণ গবেষকরা মতামত দিয়েছেন যে ভগবান জগন্নাথ মহাপ্রভুর এই পবিত্র যাত্রা প্রত্যক্ষ করে পুনর্জন্ম লাভ হয় না।